One of the students dash very good in our class. এখন এই শূন্যস্থানে কি বসবে? Is, are or were? এই তিনটার মধ্যে কোনটা বসবে? অনেকে মনে করে, দেখে যে স্টুডেন্ট, এটা তারা ভাবে কি একটা প্লুরাল হবে, এজন্য তারা আর বসায়, কিন্তু এটা আর হবে না। আর আর যেহেতু হবে না, এটা যেহেতু প্লুরাল, তাহলে এটিও হবে না। তাইলে কোনটা সঠিক? তাইলে ইজ অবশ্যই এখানে বসাতে হবে। এখন কেন বসাতে হবে? আমরা যখন ওয়ান অফ the দেখব, ওয়ান অফ the, হ্যাঁ, এখানে যখন দেখব ওয়ান অফ the, তখন আমরা এটা সিঙ্গুলার হিসেবে ধরে নেব, ঠিক আছে? এটা হয় সিঙ্গুলার। তাইলে এটা যদি সিঙ্গুলার হয়, তাহলে অবশ্যই এখানে মাত্র একটা আছে সিঙ্গুলার, এটা হচ্ছে কারেক্ট আনসার। তো তোমরা যারা যারা এই ভুলটি করো, তাহলে আজকে সংশোধন করে নেবা। যখন তোমরা কোনো ইংরেজি সেন্টেন্সে, ইংরেজি বাক্যে যখন তোমরা দেখবা ওয়ান অফ the, তখন এটা না দেখে, এটা দেখে এটা তোমরা ধরে নেবা সিঙ্গুলার। তাহলে হয়ে গেল তোমাদের আনসার। অনেকে এটা ভুল করে থাকে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। And thanks for watching the video. See you in the next video.